হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। p.a.s. family-তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সানডে আর এখন বাজে সাড়ে বারোটা। আর আমি দেখো রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে বলবো। আমি যাচ্ছি হচ্ছে বর্ধমান, কেননা কালকে ভোট আছে, তো সেই জন্যই যাচ্ছি ভোট দিতে। তো চলো সঙ্গে থাকো, তোমাদেরকেও সঙ্গে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি। তো চলো, আমার ছেলে আর আমার হাজব্যান্ড এগিয়ে গেছে। বাসে যাব, এখান থেকে হচ্ছে হাওড়া, হাওড়া থেকে ট্রেন ধরবো। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি আমি বাস পেয়েছি। আর বাসে ভিড় ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। তাও ভাবলাম একটু ফাঁকার পরে চলো একটু ভিডিও করি। আর হচ্ছে চলো, হাওড়া প্রায় চলেই এসেছি। অনেকক্ষণ বাদে বললাম। আর আমার হাজব্যান্ড আর ছেলে পিছনে বসে আছে আর আমি সামনে বসে আছি। দেখতেই পাচ্ছ তোমরা সামনেই হাওড়া ব্রিজ। তো আগের ভিডিওতেও মনে হয় তোমাদেরকে আমি দেখিয়েছিলাম হাওড়া ব্রিজটা। তো আমার খুব ভালো লাগে এই জায়গাটা। এই জায়গাটা মাঝে ইচ্ছে করে, মাঝে মাঝে ইচ্ছে করে যে ওখানে নেমে পড়ে ভালো করে দেখি, কিন্তু মানে সম্ভব হয় না। বা নয় বাসে নয় ট্যাক্সিতে করেই যাওয়া আসা হয়। বাইকে তো এইদিকে আসা হয় না, বাইকে এলে হয়তো বাইক দাঁড় করিয়ে যাওয়া যায়, কিন্তু এখানটা প্রচণ্ড ভিড় থাকে, প্রচণ্ড জ্যাম। আর পাশে দেখতে পাচ্ছ দূরে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছ, বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে হাওড়া স্টেশন। তো দেখতেই পাচ্ছ হাওড়া স্টেশন চলে এসেছি। তো এখানে বাস থেকে নেমে দেখো ভেতরে ঢুকে গেছি। হাওড়া স্টেশনটা তো অনেকটা বড় বন্ধুরা, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যতটা সম্ভব হলো, কেননা ওখানে প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তাই ভিডিও করতে পারিনি। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিবেশ। আমার না এসব পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। কার কার আমার মতো ভালো লাগে কমেন্টে জানিও। তো চলো ফাইনালি আমরা ট্রেন চেপে গেছি, ট্রেনে অনেকটা চলে এসেছি। আর আজকে সানডে বলে, আর যেহেতু বর্ধমান ডিস্ট্রিক্টে ভোট আছে, তার জন্য প্রচণ্ড ভিড় ট্রেনগুলো, মানে একটা ট্রেনও খালি যায় না। আমাদের ট্রেনটা তো প্রচণ্ড ভিড় ছিল, তাও আমরা মানে সিট পেয়ে গেছিলাম। হাওড়া থেকে যেহেতু উঠেছি তার জন্য সিট পেয়ে গেছিলাম, তাহলে প্রচণ্ড ভিড় বন্ধুরা। আর আমার ছেলে একটু জায়গার মধ্যে বসে বসে মাঝে মাঝে উঠে দাঁড়াচ্ছে, আর বাইরেটা দেখছে, আবার বসছে। তো না আমাদের ওখানে, আমাদের ওই সাইডে তোমার নবদ্বীপের পরে তোমার খালি হয়ে যায়, অনেকটা ফাঁকা হয়ে যায়। দেখতেই পাচ্ছ অনেকটা ফাঁকাও হয়ে গেছে। আর আমার হাজবেন্ড বসে আছে, আর আমার ছেলে ওইদিকে জানলা দিয়ে তাকাচ্ছে, মানে দেখছে। আর একটা
হ্যাঁ, সব রিফিউজি, সব বাংলাদেশ থেকে চলে এসছে, লিখবে সব বাংলাদেশ থেকে পালিয়ে এসছে, আসছে সব।
কি
আমরা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার হাজব্যান্ড কেমন ইয়ার্কি মারছে। আর আমরা নেমে গেছি, তো এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে একদম বাড়ি চলে যাব। বন্ধুরা আমরা দাঁইহাটে থেকে আমাদের বাড়ি যেতে আর একটু মানে যেতে লাগে টোটো করে। তো চলো দেখতেই পাচ্ছ চারিপাশের পরিবেশটা খুবই সুন্দর। তো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এটা যদি তোমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো, এটা যদি তোমার p.a.s. family থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।